তো এই দেখো ডিমটাকে আমি এইভাবে ফুটো করে নেব, যে একটা একটা করে ফুটো করা দেরি লাগবে, তো একটা একটা করে ডিম আমি মানে আমি এ দেখো একটা একটা ফুটো দেরি, তো আমি একভাবে এই কাঁটা চামচ দিয়ে ফুটোটা করে নিচ্ছি, এতে সুবিধা হবে। যাই হোক আমি এক হাতে করছি, ভালো দেখাতে পারছি না। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে মাঝে সাঝে একটু কমেন্ট করো। চেষ্টা করছি ভালো ভিডিও দেওয়ার, কিন্তু কি করব বলো, আমি এর থেকে বেশি পারছি না। তবুও তোমরা আমার সাথে রয়েছো, পাশে রয়েছো, এর জন্য তোমাদের প্রতি মানে আমি সবসময় জন্য কৃতজ্ঞ থাকবো। আর আমিও চাইবো তোমাদের যাদের যাদের চ্যানেল আছে তাদের চ্যানেল অবশ্যই দাঁড়া। যেই ডিম দুটো মানে ডিমটা ভেঙে গেছে সেটাকে আমি আর দিলাম না, এই তিনটে দিয়েই করছি। তো ওটাকে আমি পরে দিয়ে দেবো। কোনোরকম মানে ওই নুন আর হলুদ ছাড়াই ডিমটাকে ভেজে নিচ্ছি, সাদাভাবেই ভেজে নেব। আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো পাশে বৌদি আছে, বৌদি বলছে নিচের হাঁড়ি কড়াই উঠে যাবে না তো? আমি বলছি না না, শুধু রান্নাটাই ওঠাবো। মানে বৌদি ভেবেছে আমাকে আমি দেখাচ্ছি, তো আমি একা দেখাচ্ছি না, ঠিক সময় হলে দেখাবো। তো এই দেখো আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর এখানে সামান্য পরিমাণে একটু নুন হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। তো দেখো সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এবার দেখো কালারটা হালকা একটা সুন্দর কালার আসবে। আর আমি অবশ্যই আলুগুলোকে কিন্তু আগে সেদ্ধ করে নিয়েছি, কারণ যেহেতু কাঁচা কলার কষ থাকে, তো কাঁচা কলা যেহেতু সেদ্ধ করেছি তার সাথে আমি একটু আলুটাও সেদ্ধ করে নিলাম। আর মশলাটা এমনভাবে কষিয়ে নেবো যাতে অল্প জলেই তরকারিটা ফুটে যায় আর সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক দেখো আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে আলুগুলো ভাজা হয়েছে। কিন্তু ওই যে বললাম না টকটকা রং হবে না, তার কারণ আমি যেহেতু কাঁচা কলার সাথে এগুলোকে সেদ্ধ করেছি, এর কালারটা কিন্তু একটু ডিপ কালার হয়েছে। তো চলো আলুগুলো তুলে নিই। দেখো কাঁচা কলাগুলোকেও একটু ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণে নুন, পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। তো এই দেখো বন্ধুরা আমার কাঁচা কলাগুলো কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আর কিছুক্ষণ ভেজে তারপর এটাকে নামিয়ে ফেলবো। এই দেখো কাঁচা কলাগুলো আমি কিন্তু সুন্দর করে ভেজে ভেজে নামিয়েছি যাতে পড়ে নি, সেইভাবে আলুগুলো ভেজে নামানো হয়ে গেল। মশলা মানে দারচিনি এলাচ সব কিছু লবঙ্গ দিয়ে আমি একটু থেতো করে দিয়েছি, সেটাও দিয়ে দেবো। জিরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে রেখেছি সেটাকে আমি দিয়ে দেবো। আবার এটাকে আবার কষিয়ে নেবো। পরিমাণ মতো নুন, যেহেতু আগে আমি নুনটা দিয়েছি তাই এখন অল্প করে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আলুটা যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। তো এই দেখো আর একটু ভালো করে কষিয়ে নেবো।
এবার তরকারিটাকে আমি একটু ফুটতে দেবো। তো ঢাকনাটা এবার খুলে দেখি তরকারিটা কী অবস্থা। বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। আমি এখন গরম মশলা, জিরের গুঁড়ো টুড়ো দিয়ে নামিয়ে ফেলবো। তো এই দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো, কারণ এটা একটু ঝোলঝোলই লাগবে, কারণ কাঁচা কলা তরকারি একটু পাতলা ঝোল হলেই ভালো লাগে। তো যেহেতু আমি ডিম দিয়ে করেছি, তো মোটামুটি ঝোলটা রেখে আমি নামিয়ে ফেলবো। দেখা যাচ্ছে পুরো? হ্যাঁ। তো এই যে বন্ধুরা, তরকারিটা কিন্তু আমি ঢেলে ফেলেছি। তো দেখো এই যে তরকারিটা, এই নিচু কর, পুরো তরকারিটা দেখো। তো এই দেখো ঢেলে ফেলেছি। তো তোমরা যদি কাঁচা কলা দিয়ে ডিম দিয়ে ঝোল এভাবে খেতে চাও, সত্যি খুব ভালো লাগবে, বাড়িতে করে খাবে দেখবে। আর কি বলবো, পরে মানে তরকারিটা একটু ঠান্ডা হোক, তারপর বুঝতে পারবে মানে তরকারিটা আরও সুন্দর হয়েছে। তো বন্ধুরা এই দেখো আমার রান্নাটা, মানে যেটা আমি কাঁচা কলা আর আলু ডিম দিয়ে করেছি। তো তোমরা কিন্তু বাড়িতে এটাকে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে বলো যে রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেও। তো আজকের মতো টাটা, আগামী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তো মেয়ে ফোন চাইছে, তো বাই।